হ্যালো দোস্ত, গুড মর্নিং। এখন সময় হচ্ছে 9:40 আর আজকের ব্লগ আমি 9:40 থেকে শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হওয়ার পর হচ্ছে ত্রিশানবাবুকে পড়াচ্ছিলাম, তারপর ভাবলাম যে ব্লগটা শুরু করা যাক। আর আমাদের ব্লগে চিৎকার চেঁচামেচি এটা কমন ব্যাপার, কারণ দুটো বড় বড় একদম কি বলবো রাক্ষস টাইপের মানুষ আছে। তো চলুন ওই রাক্ষসগুলোকে দিয়েই শুরু করা যাক আজকে। তো এই যে থার চলছে, থার বাপি চোচো পড়, হ্যাঁ
কোথায় চলছে? ওটা কোথায় চলছে?
জানি না কোথায় চলছে, বলতে পারবো না আমি। এটা জাদু হয়ে গেছে, জাদু চলছে। হাই কিট্টু, তো থার চলে গেল, যা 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 ভাগ। তো এই যে বলছিলাম না রাক্ষসগুলো চিৎকার চেঁচামেচি করে, ছোট রাক্ষস বড় রাক্ষস, কিন্তু কিউট রাক্ষস, দুটো রাক্ষসই এত কিউট।
ছাড় ছাড় ছাড়।
তো এই দেখুন বৌদি চা বানিয়ে আমাদেরকে এখানে চা দিয়েছে। আর হচ্ছে এখানে ত্রিশানবাবুকে আমি পড়তে বসিয়েছিলাম, পড়তে বসিয়ে তারপরে হঠাৎ ভিডিওর কথা মনে পড়লো আর উঠে গেলাম। এখানটায় কাঁচা কাঁচা কাঠগুলো প্রচুর মানে ধোঁয়া হচ্ছে। তো এই যে হচ্ছে আমার চা, এটা কার বাবু? ত্রিশান বাবুর। এটা ত্রিশান বাবুর চা, এটা আমার চা। আর এই দেখুন কত রুটি দিয়েছে, কতগুলো রুটি আছে এখানে।
গনিনি আমি।
এগুলো সব হচ্ছে আমি খাবো।
বোন কিট্টুকে দুটো খাই দাও।
খাই দিচ্ছি, সবাই খাই, সবাই খাই দেবো।
এই কিট্টু,
আর এই দেখুন এখানে হচ্ছে উনুনে হচ্ছে ডিম সেদ্ধ করতে দেওয়া হয়েছে। এই ডিম সেদ্ধগুলো হচ্ছে মানে দাদার জন্য, দাদা খাবে। দুটো ডিম সেদ্ধ দাদার জন্য দেওয়া হয়েছে, দাদা খাবে। আর এই যে সকাল সকাল বৌদি এখানে খাবার নিয়ে বসেছে, তো চলুন দেখে নেওয়া যাক বৌদি। তো এই যে বৌদি এখানে মানে খেতে বসলো, আর এখানে হচ্ছে আমার খাবার আর ত্রিশান বাবু কিট্টু সবার খাবার রেডি করে দিয়েছে। আর ছোট বৌদি আর মা চলে গেছে হচ্ছে বাজারে। আর এই যে বৌদি সকালবেলা এখানে খাবার নিয়ে বসেছে। কি আছে আপনার খাবারে?
সবজি সবজি তরকারি আর এই যে মাছ, এগুলো হচ্ছে বাপির খাবার।
তো যাই হোক, এগুলো কিন্তু মানে ঠান্ডা নয়, এগুলো একদম গরম গরম টাটকা খাবার। সকালবেলা সবজির তরকারি, মাছের তরকারি, ভাত বানিয়ে দিয়ে মা চলে গেছে হচ্ছে বাজারে, তাই তো? আর বাপিকে ত্রিশান বাবুকে খাইয়েছিল বৌদি, তো খাওয়ানোর পর এই খাবারগুলো বেশি হয়ে গেছে, তো এগুলো কি ফেলে দেবে? ফেলে দেবে না, তো সেই জন্য বৌদি নিজেই নিয়ে মানে বসে পড়েছে। রুটি খাওনি তুমি?
রুটি খাও, ভাতটা খাই।
ভাতটা খেয়ে রুটি খাবে, তাই তো? যাই হোক, ভাতটা খেয়ে রুটি খাবে। আর ওইদিকে দেখুন, ওইদিকে ওপরে অনেক টাটকা টাটকা মানে মূলো শাক, কি কি শাক আছে বলো তো?
কি খসলা শাক।
চলুন একটু দেখানো যাক।
এই বেটা,
তো এই দেখুন শাক, এটা হচ্ছে খসলা শাক, খসলা শাক, তারপর হচ্ছে মূলো শাক, পালং শাক, অনেক কিছুই শাক আছে। আর এগুলো মনে হচ্ছে কালকে বাজার থেকে নিয়ে এসেছিল, বলো? কালকে বাজার থেকে মা নিয়ে এসেছিল। আর এগুলো হচ্ছে ভাজা হবে, তো যখন রান্না হবে দুপুরবেলা দেখাবো, নাহলে দুপুরবেলা আর একটা ব্লগ না হয় বানিয়েই নেবো। তো অনেকগুলো শাক আছে, ছেলেগুলোকে কখন থেকে ডাকছি খাবি আয় খাবি আয়, খাওয়ার কোনো নামই নেই। এখানে সব খাবার দাবার পড়ে আছে। বাপি আমি খেয়ে নি, ওরা আসুক আর না আসুক, বুঝলে?
সমুদ্রের মাছ নেই।
না, আজকে সমুদ্রের না, সব দিন সব রকম হয়নি। রুই আছে, গ্যাস কাপ আছে, পাঙাশ আছে।
রুই আছে, গ্যাস কাপ আছে, পাঙাশ আছে।
এটা তো বলো না, গ্যাস কাপ কাটবে না কাটা নেবে?
কাটা বলো না।
কাটা হলে তোমাকে 150 টাকা ধরবো।
নে তাড়াতাড়ি উঠ, আমিও তোকে ছেড়ে দিয়ে স্নান করব। ঠাম্মি মাছ নিয়ে আসবে বাজার থেকে, দেখবি না ঠিক নিয়ে আসবে। তুই কেন শুয়ে গেলি?
না মানে
আর ও একা কাঁদবে। কিটু কাঁদ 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 কাঁদ, হয়ে গেছে। কিটু কি হয়েছে? বড় মা মরে গেছে।
আর একটু বড় করে করবি, আর একটু বড়। না না না, বস এখানে বস। যেমন সেই শর্মাই গিয়ে একদম এরকম করে হালকা হালকা গাছ মুখটা তুলবে, হ্যাঁ, ওরকম বেশি ইয়ে কোনো ইয়ার কি নয়, সত্যি করে করো। স্টার্ট। তুমি হালকা হালকা উঠাচ্ছ। একবার নর্মাল শাড়ি পরবে যাও।
আর আর আবার বাইরে শুটিং হবে।
হ্যাঁ, শাড়ি এখন খুলি দেবে।
বৌদি আর মা চলে গেছিলো বাজারে, এখন হচ্ছে 10টা 10:30 মতো হয়। এই যে অনেক মাছ নিয়ে এসছে। আর এখানে আমি একটু মানে কাজ বাজ করছি, রান্না টান্না করছি, আবার দাদাদের ভিডিও শুটিং করতে যাচ্ছি মাঝে মাঝে। তো এই যে দেখুন মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে সরিষা বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আজকে একটা মাখা মাখা তরকারি হবে।
একটু এদিকে সর, ভালো হবে।
এইটা লাস্ট শ্যুট।
হুম।
তোমরা কোথাও যাবে আজকে ভিডিও বানাতে? দে আমাকে দেখা। এখন আমি যাচ্ছি রান্না করতে, হয়ে গেছে? হ্যাঁ,
হুম।
দাদা 100 টাকা চাইছে,
কি করতে?
আমি জানিনি। কখন যাবে তোমরা?
দেখেই তোর মা কি বলে। হ্যাঁ।
हमको अच्छा था देखा ठीक है।
শুধু বলে ভালো দেখালে ভিডিও বানাবি, খারাপ দেখালে ভিডিও বানাবি না। তো বলছে আমাকে ভালো দেখাচ্ছিল, আমার ভিডিও বানাস না। বাপি তুই আজকে চলে যাবি যে, স্নান টান করে খেয়ে টেয়ে রেডি হয়ে যা। দেখো বৌদি,
হ্যাঁ
বাপিকে একটু স্নান টান করে দাও। স্নান টান স্নান করে নিয়েছে, এবার খাই দাও, ঠিক আছে?
স্নান করে নিয়েছো?
যাবে না ওরা, ওই জন্য। তুমি সব যে এলো পাথার, তোমাদের বাসি বিছানা উঠেনি বলো আজকে?
না, আজ ভিডিও করছি না, ভিডিও করলে আমার এরকমই হয় অবস্থা।
তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। অনেক কাজকর্ম আছে, রান্না টান্না করবো। তোমরা কোথাও যাবে ভিডিও টিডিও বানাতে?
আর একটা ভিডিও বানাবো, ওই জন্য রেডি হতে বলছে।
কি ভিডিও, মানে ওরকমই শর্ট ভিডিও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আজকের ভিডিও আমার এখানে আমি সমাপ্ত করছি। আজকে আমি রান্না করবো, রান্না করতে ইচ্ছে করছে। তো টাটা, বাই বাই। একটু টাটা করে দিন, লাইক সাবস্ক্রাইব আর কী বলে সাবস্ক্রাইব করে দেবেন একটু।
টাটা।
টাটা।